পরিমাণ বৃষ্টি হচ্ছে নজিপুরে, সেই পরিমাণ বৃষ্টি। আমি বাস স্ট্যান্ড আছি, আপনাদের দেখাচ্ছি যে মানুষজন সব চায়ের দোকানে লুকাইছে বা বিভিন্ন মার্কেটে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা শেয়ার চাই এবং আপনাদের এলাকার কি খবর, আকাশের পরিস্থিতি দেখেন, প্রচুর পরিমাণ মেঘ, এই হলো অবস্থা। অবস্থা খারাপ, সবাই একটা
লাইসেন্স আছে আমার, হ্যাঁ।
শেয়ার দেন।
নিয়ে আসিস তো? না।
মা, ওঠো, পানি ছাড়ো বাবা।
তো সেরকম খারাপ অবস্থা, ভিডিও করাও দায় হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি। তো আপনাদের সবারই সাপোর্ট চাই, সবাই ভিডিওটি শেয়ার দিন। আরামে বসে আছে জলিল ভাই।